Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে ইতিহাস অনার্সের 5 মার্কসের সাজেশানস দেবো DSCC-03 পেপারের। DSCC-03 পেপারটা হলো হচ্ছে তোমাদের ভারতের ওপর। এই পেপারের আমি 5 মার্কসের সাজেশান আজকে দেবো এবং 20 মার্কসের সাজেশানস দিয়ে আমি অলরেডি ভিডিও পোস্ট করে রেখেছি আমার চ্যানেলে, তোমরা চাইলেই গিয়ে চেক আউট করে নিতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। আরেকটি কথা আমি বলে রাখি, আজকে যেই 5 মার্কসের সাজেশানগুলো দিচ্ছি, এক্সট্রা কিছু প্রশ্ন আমি রেখেছি, কারণ 5 মার্কস একটু টাফ করে থাকে। যদি প্রশ্নপত্র তোমাদের কঠিন হয় তাহলে কিন্তু এই এক্সট্রা প্রশ্নের মধ্যে থেকেও প্রশ্ন আসতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু এগুলোকেও তৈরি করে যেও এবং প্রত্যেকটি প্রশ্ন অ্যাটেন্ড করে আসার চেষ্টা করবে। দেখো, ফার্স্ট প্রশ্ন যেটা রেখেছি সেটা হলো অগ্রহার ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। ওটা টিকা লেখো হবে, স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে টাইপিংয়ে। নাম্বার 2-এ দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় অর্থশাস্ত্রের গুরুত্ব নির্ণয় করো। দুটো প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু তৈরি করে নেবে। দেখো, নাম্বার 3 হলো সঙ্গম সাহিত্য বলতে কি বোঝো। 4, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব সংক্ষেপে বিবৃত করো। এই যেই প্রশ্নগুলো দেখছো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য সবকটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলোকে প্রথমেই তৈরি করে নাও এই ফার্স্টের দিকের প্রশ্নগুলো, এবং আমি লাস্টে, একদম লাস্টে কয়েকটা এক্সট্রা প্রশ্ন রেখেছি, সেগুলো পারলে দেখে যেও। নাম্বার 5-এ দেখো, সমুদ্রগুপ্তের সাম্রাজ্য কতদূর বিস্তৃত ছিল। নাম্বার 6-এ রেখেছি দেখো, মৌর্য যুগের রাজস্ব ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো, নাম্বার 7-এ রয়েছে প্রাচীন ভারতে দাস ব্যবস্থার প্রচলন নিয়ে মেগাস্থিনিসের বক্তব্য কি যথার্থ ছিল, বা তোমরা প্রাচীন ভারতের দাস ব্যবস্থার প্রচলন নিয়ে মেগাস্থিনিসের বক্তব্য এটি পড়তে পারো। নাম্বার 8-এ দেখো, মৌর্য প্রশাসনিক নিয়ন্ত্রণকে রমিলা থাপার কতগুলি ভাগে ভাগ করেছেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 9-এ রেখেছি শকক্ষত্রপ রুদ্রদমনের শাসনকালে শক সাতবাহন সংঘর্ষের বর্ণনা দাও। নাম্বার 10-এ গান্ধার শিল্পশৈলীর উপর সংক্ষিপ্ত টিকা লেখো। নাম্বার 11, গুপ্ত শাসন প্রতিষ্ঠার প্রাক্কালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থার সংক্ষেপে বিবৃত করো। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা প্রথমে, এখন তোমাদের সবে সেমিস্টারের শুরু, তোমরা এখন থেকে পড়া শুরু করে দাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এবং ফাইনাল সাজেশনের তো অবশ্যই আমি ভিডিও পোস্ট করব, সেটার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের আরও যে দুটি পেপার রয়েছে DSCC-04 এবং SSC 3 paper, সেগুলোরও সাজেশান আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে পোস্ট করব, তার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নাম্বার 12-এ রেখেছি মৌর্য কৃষি ব্যবস্থার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। নাম্বার 13, মৌর্যোত্তর যুগে উত্তর ভারতের নগরায়নের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নাম্বার 14-এ দেখো, গুপ্ত সমাজে নারী স্থান নির্ণয় করো। 15, প্রাচীন ভারতে বর্ণ ও জাতি কি দুটি পৃথক ব্যবস্থা ছিল। নাম্বার 16 হলো মথুরা শৈলীর ভাস্কর্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরম আরও ভিডিও পাওয়ার জন্য।